আকাশগঙ্গায় মহাজাগতিক বিস্ময়, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের রূপে বিমোহিত হলো পুরো পৃথিবী। লাল আভা ছড়িয়ে পরাবাস্তব দৃশ্য হয়ে ধরা দিল ব্লাড মুন। রক্তিম চাঁদের সবচেয়ে স্পষ্ট রূপ দেখা গেছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। বৈচিত্র্যময় আয়োজন ও রীতিতে অপূর্ব এই সৌন্দর্য উপভোগ করল পৃথিবীর বাসিন্দারা।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ fantastic happy energy biscuit.
As the sky slowly turns crimson, as the eye of the night opens, blood red and hungry, freeing the wild magic chained, the blood moon approaches.
রহস্যময় ছায়ায় ঢেকে গেল ধরনীর একমাত্র উপগ্রহ। ঠিকরে পড়া আভা ধরা দিল লালচে রূপে। চলতি বছর দ্বিতীয়বারের মতো পূর্ণ চন্দ্রগ্রহণের সাক্ষী হল বিশ্ব। এবার চন্দ্রগ্রহণের পূর্ণতা ধরা পড়েছে এশিয়া ও মধ্যপ্রাচ্যে। দীর্ঘ বাইশ মিনিটের মহাজাগতিক এ দৃশ্য সবচেয়ে স্পষ্টভাবে দেখা গেছে দুবাই, জেরুজালেম এবং বাগদাদের আকাশে। চন্দ্রগ্রহণ দেখতে প্রাচীন নগরী জেরুজালেমে জড়ো হয় বহু মানুষ।
I'm here with my friend.
শুনেছি জেরুজালেম থেকে আজকে সবচেয়ে স্পষ্টভাবে চন্দ্রগ্রহণ দেখা যাবে। তাই আমি অনেক দূর থেকে আমার বন্ধুকে নিয়ে এখানে চলে এসেছি। আমরা খুবই উচ্ছ্বসিত।
We're waiting for it.
প্রাচীন আশ্চর্য মিশরের পিরামিডের চূড়ায় চাঁদের আলো ছায়ার খেলা, যেন দূর পৃথিবীর কোনো দৃশ্য। চন্দ্রগ্রহণের ক্ষণে তুরস্কের আকাশে ভেসে বেড়ানো উড়োজাহাজ, যেন আলো ফুঁড়ে বের হওয়া সম্মোহন। চীনের বেইজিংয়ে ফরবিডেন টাউনের প্রাসাদের চূড়ায় মানুষের ভিড়, টেলিস্কোপ নিয়ে তৈরি ব্লাড মুন উপভোগে। দু হাজার আঠাশ সালের আগে জর্ডানের আকাশে আর দৃষ্টিগোচর হবে না চন্দ্রের এই বিরল রূপ। জ্যোতির্বিজ্ঞান সংস্থার এমন ঘোষণায় রাজধানী আম্মানে ঢল নামে চন্দ্রাহতদের।
আগের দিন টেলিভিশনে চন্দ্রগ্রহণের ঘোষণা শুনে আজকে এখানে এসেছি। বিশেষ দিনটি উদযাপনে সেই বিকেলের দিকে দল বেঁধে এসেছি। আমরা চন্দ্রগ্রহণের ছবি তুলব, ভিডিও করব। মুহূর্তগুলো চিরদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চাই।
চাঁদ আর সূর্যের মাঝে পৃথিবীর উপস্থিতিতে তৈরি এমন বিরল মুহূর্ত। সেই পৃথিবীতে দাঁড়িয়েই চন্দ্রের রক্তিম রূপ উপভোগ করল আমেরিকা থেকে ইউরোপ, আফ্রিকা থেকে অস্ট্রেলিয়ার বাসিন্দারাও। পরিবার প্রিয়জন নিয়ে তো বটেই, চন্দ্রগ্রহণ দেখতে অন্য দেশেও উড়াল দিয়েছে অনেকে। বিশেষ রীতি পালন ও বৈচিত্র্যময় আয়োজনও করা হয় বিভিন্ন দেশে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।